পানির তীব্র স্রোত যেন ভেঙে চুরে নিয়ে যাবে সবকিছু। এ চিত্র ইতালির নোয়াস্কার। কয়েকদিনের টানা বৃষ্টির কারণে নদীগুলোর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। উত্তর ইতালির বিভিন্ন জায়গায় বন্যা দেখা দেয়ায় বিপাকে সাধারণ মানুষ। ভ্যালে ডি অস্টায় রোববার বন্যার পাশাপাশি ভূমিধস হয়েছে, যেখানে দুশোর বেশি মানুষ আটকা পড়েন। হেলিকপ্টারের সাহায্যে তাদের সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া আলপাইন এলাকা থেকে একশোর বেশি মানুষকে উদ্ধার করা হয়। ইতালির পাশাপাশি প্রচণ্ড ঝড় ও ভারী বৃষ্টিপাতের কারণে সৃষ্ট বন্যা এবং ভূমিধসে ইউরোপের দুই দেশ ফ্রান্স ও সুইজারল্যান্ডে বেশ কয়েকজন প্রাণ হারিয়েছেন। রোববার ওই দুই দেশের পক্ষ থেকে আরও কয়েকজন নিখোঁজ রয়েছেন বলে জানিয়েছে। সুইজারল্যান্ডে নদীর তীর উপচে পানি লোকালয়ে ঢুকে পড়েছে। বিভিন্ন এলাকায় রাস্তাঘাট তলিয়ে গেছে। ওই এলাকা থেকে কয়েকশো বাসিন্দাকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এদিকে দক্ষিণ পশ্চিম চীনে টানা বৃষ্টির কারণে মারাত্মক বন্যা ও ভূমিধস হয়েছে। তলিয়ে গেছে কৃষিজমি। বাসিন্দারা তাদের বাড়িতে আটকা পড়েছেন। প্রচণ্ড বন্যায় আবাসিক এলাকাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় দুই সপ্তাহ ধরে প্রবল বৃষ্টিপাতের কারণে দেশটির বিভিন্ন অংশে ভয়াবহ বন্যা ও ভূমিধসের কারণে উদ্ধার প্রচেষ্টা, জরুরি সরবরাহ সহায়তার জন্য চীন তহবিল প্রদান করেছে। হাফসাতুন্নেসা, সময় সংবাদ।